পুরি নষ্ট হয়ে গেছে, সব কিচ্ছু নেই তো, কিচ্ছু নেই, একদম গলি গেছে মোট।
ওই ডাল মাসা সেদ্ধই গেছে, ডাল সেদ্ধই গেছে।
হ্যাঁ, ও আসলে বাস্তব কথা, প্রচণ্ড আগুন। কারা কারা এই যে কাজগুলো করলো, এ কিভাবে করলো
তো আমরা কি করি কব? আমি আমি করতে পারবো?
বলতে পারবো?
আমি কি করে কব? বুঝলো কি কি করে কব আমার?
যে আগুন, এত পরিমাণ আগুন গাছে, যে আগুনের চোটে কাঁচা গাছগুলো পুড়ে গেছে। এই যে আল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এ কিভাবে কি হইলো একটু বলতে পারবেন?
এটা আসলে কি, গতকালকে আমরা ওই পাশে আমার দোকান, ওই পাশে দেখেন ওইটা হচ্ছে আমার দোকান, আর এই পাশে আমার দুলাভাইয়ের দোকান। হ্যাঁ এই হ্যাঁ দোকান, হ্যাঁ দোকান।
এটা কি দোকান ছিল? এটা দোকান ছিল? এটা
এখন মাঠের ভিতরে লোকজন আসি খাওয়া দাওয়া করে, তাই এটা দোকান আমার দুলাভাই মনে করলো দোকানটা দিয়ে দেয় লোকজন একটু উপকার হোক। এবার আমিও পাশাপাশি মনে করছি দুলাভাই রয়েছে একা, তা আমিও দোকান দিই। এখন আমার দুলাভাইয়ের দোকানটা কালকে কেটে রাত্রে ধরাই দিয়ে গেছে।
কিভাবে ধরা দিলে এটা? এটা জানেন কি?
এটা যে কিভাবে আমরা তো জানি না, রাত বারোটা একটা খোলের ভিতরে ধরা গেছে। আমরা তো আসলে দেখিনি কেউ, কিন্তু কিচ্ছু নেই, ফ্রিজ ফ্রিজ যা যা ছিল। এখন মানুষ তো মরে গেলে একটু কয়লা থাকে, তাও নেই, সব শেষ করে দিয়েছে এখন।
এটা কি ফ্রিজ নাকি এটা?
হ্যাঁ ওটা ফ্রিজ, ফ্রিজ ফুড়াইয়ে কিছু নেই।
আরে আল্লাহ,
দশ দিন মতো কিনে নিয়ে আসি ফ্রিজটা।
এই ফ্রিজের ভিতরে কেন মাল ছিল না?
হ্যাঁ মাল পুরা ছিল, মাল ধরছিল না, এই সব ওখানে ঈদের গনে মাল তোলা, সমিতিতে লোন তুলে এই গরিব মানুষ আমার দুলাভাইটা।
মাল সামানা ছিল না?
এখন আমি কুটুম হয়ে আমার কান্না আসতেছে খুব, আমি তো কথা বলতে পারতেছি না, আসলে আমি কষ্ট পাচ্ছি খুব। তা বসে এখন এখানে এইভাবে মানুষের ক্ষতি করা উচিত না। ছোট ছোট দুটো বাচ্চা আছে, এই বাচ্চা দুটো এরা এখন সামনে ঈদের কাপড় চোপড়ও কিনা হয়নি। এখন এমনি সেমনি হালত বরাত করে সমিতিতে টাকা তুলে
দর্শক এখনো যে ধোঁয়া ওঠে, এই যে দেখাই এখনো ধোঁয়া উঠছে, আসলে আগুন এখনো আছে, এত পরিমাণ আগুন যে এই জায়গাটা, এই যেটা টালি দেওয়া ছিল,
এই মাল কটা উঠাইছে, কিছুই নেই, কিছুই নেই। আসলে এর বিচার আল্লাহ ছাড়া আর করার মতো কেউ নেই। আমরা কারো দোষ দেব না, কিছু করবো না, আল্লাহ যা করবে। গরিব মানুষ, তার এইভাবে ক্ষতি করা ঠিক হয়নি।
কষ্টজনক একটা দোকান সূত্রতার জের ধরে কিন্তু এই দোকানটা পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য যে সে সাধারণ একটা খুবই গরিব মানুষ, খুবই গরিব, কোনো কোনো কর্ম করে খাবে, সেই কর্ম করে খাওয়ার মতন তার ক্ষমতা নাই। তো উনি এখানে রোডের সাইডে একটা দোকান দিছে, এই যে রোড, মনিরামপুর সড়ক, খাটুরা সড়ক, এই মাঝখানে এই মাঝ বরাবর একটা দোকান দিছে। সেই দোকানে কিন্তু উনি একটা চার দোকান, সেই চার দোকান ঈদ উপলক্ষে অনেক কিছু মাল উঠাইছে দোকানে, অনেক কিছু মাল উঠানোর পরে কিন্তু তারপরে সে দোকানদারি করে। এই যে আমি দেখাই, এগুলো সব জুসের বোতল। তো অবশ্যই এ জায়গায় কম বেশি মাল আছে এবং ছিল, কিন্তু সেগুলো সব পুড়িয়ে দেওয়া হয়েছে।
এই সব পোড়াই দিয়েছে, সব কিছু নেই, এই সব খাসি খাসি ছিল সব পোড়াই দিয়েছে, কিছু নেই।
আসলে এই যে দুঃখজনক বিষয়। আরে মানুষ কথাই বলে, মানুষ মানুষের জন্য, কিন্তু আসলে আমি এই কথাটা বিশ্বাস করি না, কখনো বিশ্বাস করে উঠতে পারিনি। কী কারণে বিশ্বাস করি না তার কারণ একটাই, কিন্তু এটা সূত্রতার কোনো একটা জের ধরা আছে, কোনো সূত্রতা আছে, তা না হলে কিন্তু আর এরকম হয়নি। আর এরকম আগুন হঠাৎ করে এইভাবে পড়ে না।
চুরি আর লোক থাকাতে
এরা এরা হতে পারে।
এই জায়গায় সবসময় লোক জমজমাট।
ভাই আপনি কথা বলবেন না, কথা বলবেন কি?
আরে না, কি আর কথা বলবো, ওরে কোনো কথা বলবো না।
না বলো
ও কি বলবো, গায়ে যা মারাতে মারি দেশ, তার কি কথা বলবো? গরিব মানুষের গরিব মানুষের জবাই জবাই করার চাইতে বেশি ক্ষতি করে দিলে না।
মালিক তো নাই, এই যে একটা ক্ষতি, এই ক্ষতিটা পূরণ করবে কি করে গরিব মানুষ? তারপর তার এই নিরীহ এই সংসারটা চলে কি?
কেউ ধরাই দিয়েছে, নাহলে গরিব মানুষ এখন কি করবে, তো পথের ভিখারির চেয়েও অনেক কিছু হয়ে গেছে।
এই যে কেটলি, পানির কেটলি, এই যেগুলো সে মূলত চা বিক্রি করে খায়, সাধারণ গরিব মানুষ চাটা বিক্রি করে খায় সে। আরে মানুষ, এত পরিমাণ আগুন।
নষ্ট হয়ে গেছে, সব কিচ্ছু নেই তো, কিচ্ছু নেই, একদম গলি গেছে মোট সব,
বান্ধালে হবে না।
কোনো আর কভার মোট সব একদম শেষ হয়ে গেছে না। ওই না হাওয়া।